আমার খবর।
ইডির অভিযানের প্রতিবাদে রাজ্য জুড়ে তৃণমূলের বিক্ষোভ, বোলপুর ও নানুরে মিছিল। তৃণমূল কংগ্রেসের ব্লুপ্রিন্ট চুরি করার উদ্দেশ্যে ইডি তৃণমূল কংগ্রেসের আইপ্যাক অফিসে হানা দিয়েছে, এমন অভিযোগ তুলে রাজ্য জুড়ে প্রতিবাদে নামল শাসক দল তৃণমূল কংগ্রেস। বীরভূম জেলার বিভিন্ন প্রান্তে প্রতিবাদ মিছিল ও সভার আয়োজন করা হয়। বোলপুর অনুষ্ঠানে প্রতিবাদ মিছিলে পা মেলান WBSRD এর চেয়ারম্যান অনুব্রত মণ্ডল, রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিংহ সহ বোলপুর সাংগঠনিক জেলার তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা।
গোটা রাজ্য থেকে নির্দেশ এসছে ধিক্কার মিছিল। রাজ্যের যে প্রোগ্রাম দিয়েছে গোটা জেলাতে সেই প্রোগ্রাম পালন হচ্ছে।
গোটা জেলা জুড়েই কি মিছিল?
হ্যাঁ, গোটা জেলা জুড়েই রাজ্যের এই প্রোগ্রাম টাউন ব্লক সব জায়গায় পালন হচ্ছে।
প্রতিটি ব্লক টাউন। তারা কি বলবেন, ইডির এই তল্লাশি এটা কি পরিকল্পিত চক্রান্ত?
বললাম তো, রাজ্যে যে নির্দেশ সেই নির্দেশে এই মিছিল।
এটা কি পরিকল্পিত চক্রান্ত?
দাদা, আজকে
কি বলবেন ভোটের আগে?
রাজ্যের নির্দেশে এটাই হলো।
অফিস থেকে অফিসে আইপ্যাক অফিসে ইডি রেড করছে, কি বলবেন? বলে দিল তো।
আরে ভাই, বললাম তো রাজ্যের নির্দেশে ধিক্কার মিছিল।
দেখুন, আমাদের কথা হচ্ছে একটাই, একটি রাজনৈতিক দলের স্ট্র্যাটেজি, নির্বাচনী স্ট্র্যাটেজি থাকে। এবার আইপ্যাক আমাদের নির্বাচন স্ট্র্যাটেজি তৈরি করে। এই ভোটের প্রাককালে এই হামলা করে আমাদের সন্দেহ হচ্ছে নির্বাচন স্ট্র্যাটেজি তারা নিয়ে নিচ্ছে, তাদের নিয়ে লাভ কি জানি না। তাই রাজ্যের নেতৃত্বের নির্দেশে আমরা প্রতিবাদ মিছিল করি।
ভোটের আগে ইডির এই হামলা, সেক্ষেত্রে ভোটে কতটা প্রভাব পড়তে পারে?
বলে দিচ্ছি, বলে দিচ্ছি, বলে দিচ্ছি, বলে দিচ্ছি।
অন্যদিকে নানুর থানার বাসাপাড়া এলাকায় বীরভূম জেলার পরিষদের সভাধিপতি ফাইজুল হক ওরফে কাজল শেখের নেতৃত্বে এক বিরাট প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। এই মিছিলে অংশ নেন নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি সহ এলাকার তৃণমূল কংগ্রেসের বহু কর্মী সমর্থক। প্রতিবাদ মিছিল থেকে কেন্দ্রীয় সরকার ও ইডির বিরুদ্ধে রাজনৈতিক প্রতিহিংসার অভিযোগ তোলা হয় এবং গণতন্ত্র রক্ষার দাবিতে সরব হয় তৃণমূল নেতৃত্ব।
কংগ্রেসের এই মিছিল চলছে, চলবে। বিজেপি দালালদের বুক কাঁপিয়ে আমাদের এই মিছিল চলছে, চলবে। স্বৈরাচারের বিরুদ্ধে আমাদের এই মিছিল চলছে, চলবে।
দেখুন, সারা বাংলা মানুষ দেখতে পাচ্ছে, যতবারই বাংলাতে নির্বাচন এসেছে, নির্বাচনের প্রাককালে বিজেপি বাংলার মানুষকে ইডি, সিবিআই দিয়ে দমন করার চেষ্টা করেছে। এমনকি তারা নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে তারা এসআইআর করে সারা বাংলার মানুষের ভোটাধিকার প্রয়োগের যে অধিকার, সেই অধিকারকে হরণ করতে চেয়েছে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন আইপ্যাক অফিসে ইডি যে গেছে, সেখানে তো টাকা নেই, অর্থ নেই, তাহলে বিজেপি কেন গেল? বিজেপি যাওয়ার উদ্দেশ্য একটাই, তৃণমূল কংগ্রেস দলের যে নথি, সেই নথি তারা কালেকশন করার জন্য সেখানে গেছে, লাভ হবে না। মমতা মা মমতা বন্দ্যোপাধ্যায় আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে, সারা বাংলার মামাটি মানুষের সৈনিক যারা আছে তারা গর্জে উঠেছে, পথে নেমেছে। আমরাও পথে নামছি। বিজেপির এই চক্রান্তের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করব, সারা বাংলার মানুষ প্রতিবাদ করছে।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। 10 টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে 62.5% পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে। নতুন আশার আলো এবার বীরভূম জেলায়। বীরভূম জেলায় প্রথমবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে শুরু হলো এইচপিএলসি পদ্ধতিতে অত্যাধুনিক ল্যাফিনাইট 2 মডেলের মাধ্যমে থ্যালাসেমিয়া নির্ণয়। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল, বোলপুর, বীরভূম।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।